Prem Gopon, মুর্শিদ লীলা নিত্য গোপন। কাম গোপন প্রেম গোপন, মুর্শিদ লীলা নিত্য গোপন। দেহে তোর মক্কা গোপন, তাও হইল জানা জানি। গোপনে রয়েছে খুদা তারে চেননি, গোপনে রয়েছে খুদা তারে চেননি। কাম গোপন প্রেম গোপন, মুর্শিদ লীলা নিত্য গোপন। কাম গোপন প্রেম গোপন, মুর্শিদ লীলা নিত্য গোপন। কাম গোপন প্রেম গোপন, মুর্শিদ লীলা নিত্য গোপন। দেহে তোর মক্কা গোপন, তাও হইল জানা জানি। গোপনে রয়েছে খোদা তারে চেননি, গোপনে রয়েছে খোদা তারে চেননি। কাম গোপন প্রেম গোপন, মুর্শিদ লীলা নিত্য গোপন। কাম গোপন প্রেম গোপন, মুর্শিদ লীলা নিত্য গোপন। দেহে তোর মক্কা গোপন, তাও হইল জানা জানি। গোপনে রয়েছে খোদা তারে চেননি, গোপনে রয়েছে খোদা তারে চেননি। আদমে আহাদ গোপন, মিমে দেখো নূর গোপন। আদমে আহাদ গোপন, মিমে দেখো নূর গোপন।
নামাজে মারেফত গোপন, নামাজের মধ্যেও কিন্তু মারেফত আছে। মানিকগঞ্জের আজহারুল ইসলাম সিদ্দিক, তিনি আল্লাহর ওলি, তিনি বলেছেন, হে নামাজি, তুমি যদি নামাজ পড়ো তোমার দোজখে যাওয়ার জন্য অন্য কোনো পাপ করতে হবে না, শুধু নামাজটা যদি তোমার ঠিক না হয়, তুমি যেই ঠিক নামাজ পড়ো অন্য কোনো পাপ করা লাগবে না, ওই পাপেই তোমাকে দোজখে টেনে নিয়ে যাবে, তোমার ওই নামাজেই তোমাকে দোজখে টেনে নিয়ে যাবে। তাই নামাজি সাবধান, নামাজের মর্ম জেনে ভেদ জেনে নামাজ পড়া চাই, তবেই মারফত হাসিল হয়ে যাবে নামাজের মধ্যে। জয় গুরু। আদমে আহাদ গোপন, মিমে দেখ নূর গোপন। আদমে আহাদ গোপন, মিমে দেখো নূর গোপন। আদমে আহাদ গোপন, মিমে দেখো নূর গোপন। নামাজে মারেফত গোপন, নামাজে মারেফত গোপন, তাও কি আবার জানো নি? আরস কুরসি লৌহ কলম, গোপন কয় ফকির লালন। আরস কুরসি লৌহ কলম, গোপন কয় ফকির লালন। আরস কুরসি লৌহ কলম, গোপন কয় ফকির লালন। ওরে উপরে আল্লাহ গোপন, উপরে আল্লাহ গোপন, হুহু হইল নিশানি। গোপনে রয়েছে খোদা তারে চেননি, গোপনে রয়েছে খোদা তারে চেননি।
আরজ করছি লৌহ কলম গোপন, আরজ করছি লৌহ কলম কোথায়? আবার কইছে উপরে, উপরে আল্লাহ গোপন। ওই উপরে কোন উপরে? হু হু হইল তার নিশানি। এই গুরু মুর্শিদের কাছে না যাইয়া এই হা হু হে এই তিনের ধ্বনির হদিস পাওয়া যাবে না। এগুলা গুরু গুসার কাছে গোপনে রয়ে গেছে। এই হু কোন জায়গায় মারতে হইব, কোন জায়গায় মারলে তুমি চেতন হবা, তুমি তোমাকে দর্শন করতে পারবা, তুমি তোমাকে দর্শন করতে পারবা। তোমাকে তোমার দর্শন হয়ে গেলেই তোমার খোদা দেখার আর বাকি রইল না। এই হু শব্দ কোথায় মারতে হইব গুরুর কাছে শুনতে পারলে, জানতে পারলে, শিখা যায় না। তারপরে হু শব্দ মাইরা নিজের স্বরূপকে নিজে জাগ্রত করে সামনে দাঁড় করিয়ে তারপরে তাকে দর্শন করে মানব জীবন সফল করতে হবে।
Kam Gopon Prem Gopon মুর্শিদ লীলা নিত্য গোপন। ওই কাম গোপন প্রেম গোপন মুর্শিদ লীলা নিত্য গোপন। দেহে তোর মক্কা গোপন তাও হইল জানা জানি। গোপনে রয়েছে খোদা তারে চেননি, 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 গোপনে রয়েছে খোদা তারে চেননি।